গুড মর্নিং, আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো হচ্ছে আজকে আমাদের এখানে একটা মেলা আছে, তো দিদার বাড়ি ওখানে, তো আমরা সেখানেই যাব। তো তো তার জন্য রেডি হবো। তো তোমাদের সাথে শেয়ার করবো আমরা আজকে সারাদিনে কি করছি না করছি সব কিছু শেয়ার করবো। তোমাদের এই ব্লগে এন্ড পর্যন্ত দেখতে থাকো, তোমরা সব কিছু দেখতে পারবে। দেখো ভাই কীরকম দুষ্টামি করতেছে। চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তোমার সাথে সব কিছু শেয়ার করবো।
তারপর তো তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, কারণ আমাদেরকে এখান থেকে যেতে হবে, কারণ পুজো দিতে হবে, তার জন্য সকাল থেকে উপোস করে আছে, সেখানে গিয়ে পুজো দেবো, তার জন্য চলো তাড়াতাড়ি করে বেরিয়ে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ তারপর তো বাড়ি থেকে আমরা বেরিয়ে গেলাম। তো এখন আসি আমরা এখানে দেখতে পাচ্ছ আমি আর মা ছিলাম, তো টোটো করতে বাবা আর বোন আসলো বাইকে। তো দেখতে পাচ্ছ তারপর তো আলাদা রাস্তায় দাঁড়িয়েছিলাম, তাদের জন্য অপেক্ষা করছিলাম কখন আসবে ওরা। তারপরে তো ওরা ফাইনালি চলে আসলো। তো আসার পর তো আমরা মেলায় চলে আসলাম পুজো দেওয়ার জন্য, আগেই বললাম। তো এসে দেখি তো প্রচণ্ড ভিড় লেগে গেছে। আর তো সেদিনকে ছিল মারাত্মক গরম, কি বলবো, কি থাকা যাচ্ছিলো না রোদের মধ্যে। তো এটা ছিল মন্দির, তো এটা মেলাটা পরে ন্যাংকোসরে, তোমরা জোহরা মেলা নামে শুনেছো, অনেকেই জানো জোহরা মেলা। তো দেখতে পাচ্ছ তারপর তো আমরা এখানে চলে আসলাম। আসার পর তো এখানে দেখতে পাচ্ছ পুজো দিতে শুরু করে দিয়েছি। তো পুজো দেওয়ার এখানে তো একটা কাণ্ড হয়ে গেল, কি বলবো। তো লাইট ছিল, লাইটের তো এত আগুন লেগে গেছে, কি বলবো, কিছু বলার না, সেখানে আর কিছু ভিডিও করা হয়নি। তারপর তো আমি প্রণাম করে নিলাম। তারপর তো এখানে বোন ওরাও প্রণাম করে নেবে। চলো তাড়াতাড়ি করে তাহলে প্রণাম করে নিই, প্রণাম করে তোমার সাথে একবারই দেখা হচ্ছে। তারপর তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি বাড়িতে নয় বাইরে আছি, তার জন্য কিছু করার নেই। তারপর তো সেখান থেকে পুজো কমপ্লিট করে ভাবলাম যে একটু মেলা ঘুরে নিই, তার জন্য দেখতে পাচ্ছ এখানে চারিদিকে তো দোকান পাশে প্রচুর বসেছে, কারণ এই বছরের মধ্যে এই মেলাটা হয় চার দিন, তার জন্য দেখতে পাচ্ছ প্রচুর দোকান আছে এখানে, তো অনেক কিছু পাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছ। তো একটু মেলা ঘুরে নিলাম, তো কিছু কেনাকাটা করা ছিল সেটাই করছিলাম। তো সেদিনকে ছিল তো মার তো গরম, তো থাকা যাচ্ছিলো না মেলার ভিতরে, এতটা গরম লাগছিল। তো একটু হাঁটার পর তারপর তো চলে যাবো এখন দিদার বাড়ি। চলো তাহলে দিদার বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো তাহলে এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। তোমরা তো পিছনে দেখতে পাচ্ছ কতটা ভিড় লেগেছে মেলার মধ্যে। তো আমাদের নিতে আসছিল মামা, এখন এখান থেকে আমরা চলে যাব। চলো তাহলে ওখানে যাওয়া যাক।
আমি দিদার বাড়িতে চলে আসছি। তো দিদার বাড়িতে আসার পর আর কিছু ভিডিও করা হয়নি, তো এখন চলে আসলাম। তো দেখতে পাচ্ছি এখানে বোনও চলে আসলো, তো বাইরে আছে এখন। তো আসার পর তো কিছু ভিডিও করা হয়নি, পিছনে পুরো চেঁচামেচি করতেছে ওরা। তো এখন রাত্রেবেলা মেলায় যাবো, তো মেলায় গিয়ে কী করছি না করছি তো বাসায় সব কিছু আজকে শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস, রাস্তার মধ্যে আসছিলাম আমরা, দেখতে পাচ্ছি এখানে তো ওরা ভিডিও বানাবে বলে দেখতে পাচ্ছ ওরা কীরকম করতেছে এখানে পাগলের মতো। তো দেখতে পাচ্ছ এখানে বাইরে আছে, বাইরে তো প্রচুর গাছ লাগাইছে আমার মাসি। তো দেখো কত সুন্দর লাগছে এখানে।
এখানে তো বাইরে আছে, লাইট আসতেছে, ওরা বাইরের পিছনে দেখতে পাচ্ছ লাফালাফি করতেছে। চলো একটু হাই বলে দাও।
Hi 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 hi.
চলো তোমার সাথে একবার পরে দেখা হচ্ছে রেডি সেডি হয়ে। বলছিলাম আমাদের একটা ভিডিও শ্যুট করার ছিল, তার জন্য দেখতে পাচ্ছ কি করে সাজানো হয়েছে আমাদের। তো আমরা এখন ভিডিও শ্যুট করবো বলতে পারছো। তো প্রচণ্ড গরম, তো সেই গরমের মধ্যে আমরা এখন শ্যুট করতেছি, পুরো টায়ার্ড হয়ে গেছি আমরা। চলো শ্যুট করি, তো তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করবো, ওকে কেমন লাগতেছে তোমরা দেখতে থাকো।
তার তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে ও সাজবে আমাদের কাছে। তো দেখতে পাচ্ছ তোমরা তো অন্যদিকে জানো আমার বোন পার্লার শিখছে, তার জন্য ও এখন পার্লারে কাজ করে। তো তারপর তো দেখতে পাচ্ছ ও সাজবে বলে দেখতে পাচ্ছ কত এক্সাইটেড, তার এক্সাইটেড ঠিকানাই নেই। তো তারপর তো দেখতে পাচ্ছ এখানে সাজানো হচ্ছে, তো এখনও সাজানো হয়নি। তো তাকে তো দেখতে এখন থেকেই মিষ্টি লাগছে, কতটা মিষ্টি লাগছে তোমরা দেখে বুঝতে পারছো। তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে যে তাকে কেমন লাগলো। চলো তোমার সাথে একবারে ফাইনাল লুকটা শেয়ার করি। তো তো তোমার সাথে শেয়ার করবো বাড়ির লোকগুলো তাকে দেখে কি বললো, কি রিয়াকশান দিলো, সব কিছু তোমাদের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। চলো তাকে তার বাইরে নেওয়া যাক। চলো দেখতে পাচ্ছ তাকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
কত সুন্দর লাগতেছে।
তারপর তো দেখতে পাচ্ছ তাকে এখানে ফটোশ্যুট করার জন্য নিয়ে আসলাম। তো বাড়ির সবাই বলছে সাজটা অনেক সুন্দর হয়েছে, তো সবাই তো ওকে দেখিয়ে থাকছিল, তো দেখিয়ে তাকাতে পারছিল না। তারপর তো তাকে খিদে পেয়ে গেছে, তো তাদেরকে এখানে খেতে দিয়েছি। তোমরা তো দেখতে পাচ্ছ ও খাচ্ছে এখন। তো খাওয়ার সাথে সাথে তার ফটোশ্যুট চলতেছে এখনো।
গাইজ আমি মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ এরা এখনো রেডি হচ্ছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা। এখন জানি না এরা কখন যাবে, এখন জানি না এরা হচ্ছে এখন।
তারপর তো শ্যুট কমপ্লিট করতে করতে অনেকটা রাত্রি হয়েছে। তবে খাওয়া দাওয়া করে সাড়ে দশটার মতন আমরা তিনজন মিলে মেলায় এসেছিলাম, তো বাবা ওদের সাথে। তো ভাবছিলাম যে আজকে মেলা আর যাবো না, তো অনেকটা লেট হয়ে গেছিলো, তাও আসলাম। তো ভাবলাম একটু ঘুরে যাই। তো এসে দেখি যে মেলা আজকে প্রচণ্ড ফাঁকা। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে শেয়ার করবো সেকেন্ড দিন মেলা কেমন ভিড় হয়েছিল, সব কিছু তোমরা দেখতে পাবে আমাদের ব্লগের মধ্যে। তো ফার্স্ট দিন তো অতটা ভিড় ছিল না, দেখতে পাচ্ছ তো ফাঁকাই ছিল, তো ফাঁকা ফাঁকা আমরা মেলা ঘুরছি। তো মেলা ঘুরতে ঘুরতে কখন যে বারোটা বেজে গেছে আমরা তো বুঝতেই পারিনি। তো দেখতে পাচ্ছ এখনও তো আমরা মেলার মধ্যেই আছি। চলো তাহলে দেখা যাক। তো তারপর নাগরতলার দিকে আসলাম, দেখতে পাচ্ছ। তারপর তো এখানে এসে দেখি তো প্রচণ্ড ভিড়, তোমরা দেখতে পাচ্ছ। তখন নিশ্চয়ই কমেন্টে জানাবা এই জোড়া মেলা তোমরা কে কে এসেছো। চলো তাহলে আজকে আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো তাহলে আজকের মধ্যে এটুকু, বাই বাই।